আজকে ভালো ভিডিও বানাই কয়জনে দেখবো, আজকে খারাপ ভিডিও বানান লগে লগে শেয়ার হয় কেন নিগা?
হ্যাঁ মান্দা অল্প নড়াই দো, নড়াই দো। হ্যাঁ।
ওমা।
হইছে না?
হ্যাঁ, আর দোল, আর দোল, আর দোল।
ভালো করে দিলে হ্যাঁ জানি ভালো দেখা যায়।
এই আপনারা কেরা এনে আনছে? এনে আইন।
কে ভাই?
এনে আছে, কথা আছে না।
কে ভাই, কি হয়েছে? এই এই খারাপ।
এনে এবার কইছে না হ। এই, এটা একটা রাস্তা, এনে হ, এনে এবার কইছে না হ।
আমরা কোন রাস্তা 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 আমরা ড্যান্স করবো কি রাস্তা মাস্তা?
রাস্তা তাই কি
তোমারে কইছে না হ, বেশি বুঝো না, চিনো আমারে। এই সাই খারাপ।
চিনি তো,
চিনি তাই কি
চিনলে তাই কি?
তোমরা এই যে এটা মেয়ে নিয়ে রাস্তার মধ্যে এমনি করতেছো ওকে?
এটা কেরা?
না যে রাস্তা তেমনি করে তাই কি হইছে?
এই রাস্তার মধ্যে যে এমনি এমনি নাচানাচি করতেছো, শরম লজ্জা করে না? রাস্তাতে মানুষ যায় না?
রাস্তা তো মানুষ কি মানুষের কাছে মানুষের কামে আমি করতেছি আমার কাম।
আর এই তোমার তো মনে হয় চিনি, তুমি ভিডিও করো নেহি নে, তোমার ভিডিও তো দেখছি, আমাকে উত্তর পাড়তে তোমার ভিডিও চলে। তোমার নাম কি?
নেহা নাম আমার।
তো নেহা, তুমি যে মেয়ে মানুষের ভিডিও করো, তোমার শরম করে না? আর এই যে এটা পোলা মানুষ নিয়ে যে নগিনে ঘুরবার নইছো, তোমাকে বাড়ি ঘর নাই?
কেন কি কথা কন, কি কথা কন মানে?
এটা কি অদ্ভুত কথা কয় একটা।
না, এনে কি নিয়ে গেছো তোমরা? এই যে দিনে দুপুরে যাইছো সন্ধ্যার সময় বাড়ি বেলা করে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তোমাকে বাড়ি ঘর নাই, সংসার নাই?
আচ্ছা আমরা কি কোনো পলায় আসলে আমরা কি চুরি?
আছে
রাস্তার মধ্যে যে ভিডিও করলা তুমি, এতে যে গাড়ি ঘোড়া যায়, যদি টোকা মোকা লাগে
হ্যাঁ আমরা কি চুরি করে কিছু করতেছি? আমগো কি চোখ নাই ওখানে দেখবো না নাকি?
না, তুমি এনে এমনি করে এমনি করে নাচো, শরম করে না তোমার?
সাইডে তো আমরা তো সাইডে আসছিলাম,
শরম করবো কি? আমরা ভিডিও বানাই শরম করবো কে?
হ্যাঁ,
সাইডে তো আসছিলাম।
শরম করবো কি নাকি? দেই কনসে শরম কে নাকি করবো আমার?
গ্রাম অঞ্চলের মানুষ, তোমার গেল কিছু মেয়ে মানুষের জন্য গ্রামের দুর্নাম হয় জানো?
হ্যাঁ হুম
তোমার গেল কিছু মেয়ে মানুষের জন্য অন্যান্য মেয়ে মানুষের দুর্নাম হয়।
হুম
এনে যে রাস্তায় খেলে যেরকম করো, মানুষ কি করবো যে সেইটা বান কি টাইপের মেয়ে তোমাকে?
হুম দুই দিন না খায়া থাকলে কি আর ভাত দিবার পারবো না, দুর্নামটা বেকাই করবার পারবো, বুঝছেন? রাস্তায় এসে আমি কি পালায় কিছু করতেছি নাকি? এখন দুদিন না খায়া থাকি কেরা ভাত দিবার পারবো আমারে? কন দেখি এনে কি কি করছি আমরা?
এ এটা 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 পাগলা ঠাগলা হয়েছে না, অন্য যায় ভিডিও বানান না।
এনে আমরা কি করছি?
এটা তো দেখি তার সিরা, এটা খেরা।
না ভাই আমি কই, হ্যাঁ
না
হ্যাঁ
আমি এনে ডান্স করতেছি ধরেন, রিলি বানাইতেছি ধরেন, অসুবিধাটা কোনে দেখি কনসে?
হ্যাঁ, না এই যে রাস্তার মধ্যে খারে যেমনি করে বানাইতেছ, রাস্তাতে গাড়ি ঘোড়া চলে না, তোমার শরম করে না?
হ্যাঁ হ্যাঁ গাড়ি
হাই রে হাই,
তোমার তো শরম থাকা দরকার।
শরম করবো কে?
রাস্তার মধ্যে তুমি এই মান্দা ডুলে ডুলে নাচো, তোমার শরম করে না?
হ্যাঁ ও সবের ভিতরে ওইখানে আর্ট নাই কে, বুঝছেন? মাঞ্জা ঢোলানির একটা আর্ট আমার ভিতরে আছে, সবার ভিতরে নাই, বুঝছেন?
এটা টাউন পাও নাই, গ্রাম অঞ্চলে বসবাস করো তো নর্মালে থাকো। এটা কথা কইলাম, নর্মাল ভিডিও করো, ভালো ভিডিও করো, সমাজে যাতে উপকারে লাগে।
হ্যাঁ
হ্যাঁ, এই বড় ভাই, এই এরকম মেয়ে মানুষ যদি রাস্তাঘাটে ভিডিও করে তাহলে এটা খারাপ কথা না? কসে হ্যাঁ, এটা কি এটা যুক্তির মধ্যে পড়ে?
আপনি কবেন তারপর আমি ইয়ে না
তোমার এই যে আজকে কয়ে গেলাম, তোমার জন্য আমি রাস্তাঘাটে নাচতে দেখি না,
এটা কি কথাবার্তা?
আমি করবো তাই কি?
হ্যাঁ এটা কি কথা?
হ্যাঁ
দাও না ভিডিও করলে না ভিডিও বানাম না।
রাস্তাঘাটে যেন তোমার আমরা নাচতে দেখি না। এই তুমি বাচ্চা বলো, চুপ করে থাকো, কথা বুঝো না তুমি।
না বাচ্চা বলেন কি?
আমরা ভিডিও বানাই আপনার কোনে বাজে? হ্যাঁ আপনি তো ভিডিও বানান।
আমরা ভিডিও বানাবো।
আমার ভিডিও দেখছো, আমার ভিডিওর
হ্যাঁ তাই
হ্যাঁ
কোয়ালিটি দেখছো, আমার ভিডিও তুমি একজন মেয়ে মানুষ, তুমি পোলা মানুষের, তুমি তো মেয়ে মানুষের তুমি ভিডিও বানাইবে কে?
কি? যাই হোক ভিডিও তো আপনিও বানান না। মেয়ে মানুষ তাই কি? কোনানে লেখা আছে যে মেয়ে মানুষ ভিডিও বানাবার পারবো না? কোনানে লেখা আছে? দেখান আমারে, কোন হাদিসে লেখা আছে যে মেয়ে মানুষ ভিডিও বানাইতে পারবো না?
এগিনা কথা, ওই যে ওগিনা কথা উঠায় না যে কোন এলাকা আছে।
কোন?
হ্যাঁ, গ্রামে
হ্যাঁ তাহলে বাংলাদেশের হ্যাঁ কি
ওই ভিডিও বানাম না সাহ, ভিডিও বানাম আহ।
গ্রামে বসবাস করো, নিয়মের মধ্যে চলে। তুমি একজন মেয়ে মানুষ, রাস্তার মধ্যে যে নাচ হয়ে যায়, যে গাড়ি গেছে কাকুর নগর তুমি বাইজা ধরতা, হিসুমটা কি হইতো?
দেখুন যে শেখ হাসিনা কেরা শেখ হাসিনা, ওইখানে কি আমাকে বিবেক নাই নাকি? হ্যাঁ বেশি কথা কন, মেয়ে মানুষ এটা করার না, মেয়ে মানুষ
এই রাস্তার মধ্যে যে নাচানাচি করো,
ওই তর্ক তর্কি করবাই না, তর্ক করবাই না, ভিডিও বানাম না।
রাস্তা আমি কি কই, হ্যাঁ মেলা মানুষের কাছে শুনছি যে মেয়ে মানুষ হাসা যাব না, মেয়ে মানুষ কান্দা যাব না, মেয়ে মানুষ রাস্তায় বেড়ান যাব না, মেয়ে মানুষ কি করবো, ঘুমটা দিয়ে ঘরে আটকে বয়ে থাকবো।
ওইটাই নিয়ম, ওইটাই নিয়ম।
হ্যাঁ কোন নিয়ম লেখা আছে? আমি তো দেখি না।
মাথায় মুড়ো দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার বাড়িতে থাকবা। তোমার এই যে রাস্তার মধ্যে নাচলে সমাজটা নষ্ট হয়, তাই জন্য আমি কইলাম
হ্যাঁ হ্যাঁ, সমাজের সবাই ভালো থাকা লাগবো, সমাজের মানুষের নজর ভালো থাকা লাগবো, সোচ ভালো থাকা লাগবো, সব ভালো হয়ে যাবো গা, বুঝছেন?
না। তুমি যে যতটি কথা
তুমি তো ঠিকই কইছো, এটা
হ্যাঁ সব ভালো হয়ে যাবো, সবারই ধারণা ভালো থাকা লাগবো।
কইতাছ, শোনো, এই শোনো আমার কথা শোনো, এই যতটি তোমার নাকে যদি শরম থাকতো, বিন্দু পারছো না, তুমি আমার কথাই কইতে না যে বড় ভাই ভালো কথা কইতাছে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে প্রাউড করি যে আমি মেয়ে মানুষ হয়ে আমার ভিতরে একটা আর্ট আছে, আমি নিজে প্রাউড করি, আমি নিজের প্রাউড করি, বুঝছেন?
হ্যাঁ ঠিকই কইছো, এটা ঠিকই কইছে।
যে আপনি প্রাউড করেন যে না আমিও দেশে জন্য ভালো কাম করতেছি বা ভালো ভিডিও, আমারও আপনি প্রাউড করা হারি, বুঝছেন?
আচ্ছা শোনো, এই যে নাচ না টাচ না বাদ দিয়ে তুমি সমাজের নিয়ে ভালো কিছু করা হারো না, এটা মেয়ে মানুষই তুই যার কথা এক্সাম্পল দিলে শেখ হাসিনা
আজকে ভালো ভিডিও বানাই, হ্যাঁ কেরা দেখবো দেখান আমারে, আজকে ভালো ভিডিও বানাই কয়জনে দেখবো, আজকে খারাপ ভিডিও বানান লগে লগে শেয়ার হয় কেন নিকে?
না, তাই তো খারাপ ভিডিও দেখে দিয়ে তুমি সে খারাপ ভিডিও বানাবে বা মেয়ে মানুষ তুমি, তোমার ইজ্জত বাঁচে তোমার চলবে, ভালো ভিডিও বানান লাগবো
হ্যাঁ একটা ভালো ভিডিও বানান একটা, হ্যাঁ না ভাই আমি ইজ্জত কোনো খারাপ করে আমি মানজানার আর্ট একটা ড্যান্স,
না। এই রাস্তার মধ্যে তুমি এরকম করা হারো, তুমি বাড়তে কইরো, তুমি বাড়তে কইরো, ওই যে তোমার এটা কিনা আগে তুমি তার নিয়ে বাড়তে যা করো, এই রাস্তাঘাটে তোমার এমনি করতে দেখি না আমি।
যে না এটা কোনো কথা না, না যে মেয়ে মানুষ রাস্তায় ডান্স করা হারুম না, আজকাল সবাই করে, বুঝছেন?
সবাই ডান্স করে।
সবাই করে।